গুড মর্নিং আমার ইউটিউব চ্যানেলের প্রিয় বন্ধুদের সকলকে। তো আশা করছি সবাই ভালো আছেন, কিন্তু আমি একদম ভালো নেই, আমার মনটা একদম ভালো নেই। আমার ছেলে আর বৌমা বাড়িতে নেই, আর পূজার সময়ও থাকবে না, তো সেই কারণে এক আধ দিন ঠিক আছে, কিন্তু প্রায় তো দশ দিন পর্যন্ত ওরা বাইরে থাকবে, সেই জন্যে আমার ভালো লাগছে না। তো সকালে উঠে কাজ সেরে আর স্নান করলাম, স্নান করে এবার আমি ফুল উঠিয়ে নিয়েছি, ঠাকুর ঘরে যাব। তো ঠাকুরকে সেবা দিয়ে তারপরে রান্নাঘরে গিয়ে একটু টিফিন টিফিন তৈরি করব, চা খাবো, খেয়ে স্কুলে যাব। তো স্কুল থেকে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, আর স্কুলে গিয়েও আপনাদের সঙ্গে কথা বলবো। তো সারাদিন আপনারা আমার সঙ্গে থাকুন, আমিও আপনাদের সঙ্গে থাকি। তো ঠাকুর ঘরে মালা গাঁথা আমার এই কমপ্লিট হয়ে গিয়েছে। তো ঠাকুরকে আমার সেবা দেওয়া হয়ে গেল। আজকে মাকে একদম অসাধারণ লাগছে দেখতে, সুন্দর লাগছে মানে সাজানোর পরে। রক্ত জবা আর চন্দন জবা দিয়েছি, শিউলি ফুল দিয়েছি, কাঞ্চন ফুল দিয়েছি, বিল্লপত্র দিয়েছি। তো অসাধারণ লাগছে ঘর শুদ্ধ মাকে দেখতে। আর মাকেও আজকে খেতে দিয়েছি আমি এই কালো জামে মিষ্টি দিয়েছি খেতে। বাবা পবনপুত্রও সুন্দর লাগছে, মা কালীকেও সুন্দর লাগছে, আমার গোপালকে খুব সুন্দর লাগছে। এ তো সেবা দেওয়া আমার কমপ্লিট। তো এবার আমি এই রান্নাঘরে চলে যাব। তো চলে এলাম রান্নাঘরে। তো এবার আমি টিফিন আর চাটা তৈরি করব। টিফিন আমি আজকে গোলা রুটি করব, একটু পেঁয়াজ কুচিয়ে দিয়ে আর ময়দার মধ্যে একটু ডিম ভেঙে দিয়ে পাতলা করে আর দুধ চা করব। তো করে ফেলি, তারপর তো আবার বের হব। তো টিফিন তৈরি করার জন্য এটা রেডি করেছি। আর এদিকে আমার চায়ের জল ফুটছে, আর জল গরম উঠিয়ে নিয়েছি, নিয়ে আর এই দুধ গুলেই নিয়েছি দুধটা। তো এবার ওর মধ্যে দিয়ে দেবো। আর এটার মধ্যে আমি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, একটা ডিম ভেঙে দিয়েছি, আর খানিকটা ময়দা ফাটিয়ে নিয়ে রেখেছি। তো পাতলা করে রুটি তৈরি করব। তাই নামিয়ে রেখেছি, গ্লাসে থাকলে অনেকক্ষণ, স্টিলের গ্লাসে থাকলে অনেকক্ষণ গরম থাকবে। আর এদিকে আমি টিফিনটা বসিয়ে দিয়েছি।
চারটে করেছি গোলা রুটি দুজনা। তো বন্ধুরা চা টিফিন খেয়ে নিয়েছি, ঠাকুরঘর সারা হয়েছে, বাড়িতে সমস্ত কাজ সারা হয়ে গিয়েছে। তো এবার আমি রেডি হয়েছি, স্কুলে যাব। তো চলুন সঙ্গে এবার স্কুলে যাওয়া যাক। আর স্কুলে তো পূজার সময় এখন বাচ্চা কাচ্চা খুব কম আসছে। আর আজকে যে কেন্দ্রটাতে আমি যাব তো ওটা আমার একটু বেলাতে, ওই জন্য আমি একটু বেলায় বেরোচ্ছি। এখন আটটা প্রায় বেজে গিয়েছে, তো ওটা আটটা থেকে সাড়ে আটটার মধ্যে আমি ঢুকে যাব। তো আজকে হেঁটে হেঁটে যাব ভাবছি, তো কাছাকাছি ওটা একটু, তো চলুন যাওয়া যাক। গ্রামের ছেলেরা কীরকম জলে ভরে, অথচ এদের কিছু হয় না। দেখো আমার স্কুলের পাশেই বাড়ি এদের সব। কি ওখান থেকে দৌড়ে দৌড়ে। তো স্কুল থেকে আমি চলে এলাম, এসে আর এখন রান্নাঘরে ঢুকে গেছি রান্না করবো বলে। তো কী কী রান্না করবো সেগুলো কেটে নিয়েছি। তো চলুন এখন রান্না করা যাক। তো রান্নার জন্য আমি এখানে কেটে নিয়েছি দুটো পেঁয়াজ, একটু ক্যাপসিকাম, একটা টমেটো নিয়েছি, একটু ধনিয়া পাতা কেটে নিয়েছি, আর এটা আদাটা আস্ত নিয়েছি, এটা আমি কুড়িয়ে একটুখানি নেবো। আর চিংড়ি নিয়েছি, আর আলু ছিঁড়ে ছিঁড়ে নিয়েছি দু তিনটে বড় সাইজের। আর এদিকে একটু চার পিস ভোলা মাছ নিয়েছি, একটু পটল কেটে নিয়েছি, একটু আলু কেটে নিয়েছি বড় বড় করে, আর এই মশলা নিয়ে নিয়েছি এদিকে, আর এই চাল ধুয়ে নিয়েছি, আর তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়নটা নেব, ওটা র্যাকে আছে, তো ওদিকে র্যাকে রয়েছে, নিয়ে নেব। আর রান্না করব আজকের এই পটল চিংড়ি করব, আর এদিকে ভোলা মাছ আলু কুচে নিয়েছি, রসের দুটো তরকারি করবো। তাড়াহুড়ো, বেলা হয়ে গিয়েছে অনেক, এই তো ফিরলাম। তো এইদিকে আমার পটল চিংড়ি হয়ে গিয়েছে, নামিয়ে ফেলেছি। অসাধারণ কালার হয়েছে আর দারুণ একটা সেন্ট বেরোচ্ছে। আর এই ভোলা মাছের তরকারিটাও হয়ে গিয়েছে, এটা নামিয়ে নেবো। ভাত হয়ে গিয়েছে, নামিয়ে নেবো। তো এখন খাওয়া যাক, চলুন।
তো বন্ধুরা এখন সাড়ে পাঁচটা বাজে, আর আমি ভাত টাত খেয়ে নিয়ে একটু ঘুমিয়েছি। আজকে ঘুম থেকে উঠে একটা খাতা সেরেছি, খাতা সেরে আর চা তৈরি করে খেলাম। খেয়ে এখন আমি একটু সন্ধে দেবো, দিয়ে আর বৃষ্টিতে বাড়িতে যাব। তো ব্লগিংটা আজকের আর বাড়াবো না, এখানেই ছাড়বো। পরবর্তী ব্লগিংয়ে আবার আপনাদের সঙ্গে আমার দেখা হবে। ততক্ষণে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি সারাদিন যা কিছুই করি আপনাদের সঙ্গে শেয়ার করি। আর যদি আমার ব্লগিংটা আপনাদের ভালো লাগে তো আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে আছেন যেসব বন্ধুরা, তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকে টাটা, সামনের দিন ষষ্ঠী, সবাই ভালো করে কাটান, সুস্থ থাকুন, ভালো থাকুন।